সুপ্রিয় ভালোবাসার বন্ধুগণ, আপনাদেরকে নিয়ে আসলাম অনেক চমৎকার একটি জায়গায় এবং এই জায়গাটি দেখে আপনারা বলুন তো এই জায়গাটি কীরকম লাগছে আপনাদের কাছে? একেবারে গ্রামীণ পরিবেশ লাগছে না? তবে কিন্তু এগুলা গ্রামীণ পরিবেশ না, জাস্ট এগুলাকে ক্রিয়েট করা হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা খোয়ার, গ্রামীণ পরিবেশে এখানে কিন্তু খোয়ার, আর এপাশে দেখতে পাচ্ছেন যে একটা হাঁড়ি এবং সেই সাথে এটা হচ্ছে দোয়াত, দোয়াতদানি, আর এখানে হচ্ছে চুলার পাড় আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখা যাচ্ছে বেশ কিছু সরঞ্জাম রান্না হচ্ছে। এখানে পাটা আছে, ওখানে পুতনি আছে, জগ আছে। এই যে বিভিন্ন মাটির যে আসবাবপত্র এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কত চমৎকার করে আসলে সাজানো হয়েছে, একটা গ্রামীণ পরিবেশ ক্রিয়েট করা হয়েছে এখানে। তো আমার কাছে এখানকার ভিউ অনেক সুন্দর লাগছে। আপনারা যদি চান এখানে আসতে পারেন সিরাজগঞ্জের উল্লাপাড়ায় এই গার্ডেনটি বা এই পিকনিক স্পট বা শুটিং স্পট যেটাই বলেন না কেন, এটা কিন্তু এখানে উল্লাপাড়ায় অবস্থিত। আপনারা ইনবক্সে বা কমেন্টস বক্সে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে পুরো ডিটেলস দিয়ে দেব। তো আমার কাছে অনেক চমৎকার লেগেছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই ঘরের যে অংশটা, ঘরের অংশটাও কিন্তু সোন দিয়ে বানানো এবং এখানকার ভিউটাও আমার কাছে অনেক বেশি ভাল লাগছে। আর হচ্ছে এখানকার ঘরের ভিতরে গিয়ে দেখছি, এই হচ্ছে বারান্দার পোর্শন, এইটা হচ্ছে বারান্দা, অনেক বেশি ভাল লাগতেছে এই বারান্দা। আর এই হচ্ছে আপনার ভেতরের পোর্শন, সব মিলিয়ে চমৎকার। এবং উপরের যে কাজটা করা হয়েছে এটিও কিন্তু বেশ দেখার মতো। আমি ভিতরে গিয়ে আরেকটু সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন কত চমৎকারভাবে কিন্তু এই ডেকোরেটটা করা হয়েছে। তো আমার কাছেও কিন্তু ভাল লাগতেছে। আর এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন জনের ভালোবাসার প্রতি ছবি কিন্তু দেওয়া আছে, সাথী, শান্ত, মানে অনেক এরকম অনেক অনেক দেওয়া আছে, অনেকেই অনেক কিছু লিখেছে। তো লিখবেই, আসলে ভালোবাসার প্রতিচ্ছবি এখানে প্রকাশ করার চেষ্টা করেছে। আমার কাছে বেশ চমৎকার লেগেছে, গ্রামীণ ভিউটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। আমি আর একটা পোর্শনে যাচ্ছি এবং এখানে দেখা যাচ্ছে যে আদিকালের সেই ঢেকি এখন ওরকম প্রচলন নেই বললেই চলে। তো সেই ঢেকিটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। আমাদের গ্রামের ভাই, মানে গ্রামের যে দাদি, খালা বা নানিরা ছিল তারা কিন্তু, বা গ্রামের যে মহিলা ছিল তারা এই ঢেকির মাধ্যমে বিভিন্ন গুঁড়া করে থাকতো। এবং এটা হচ্ছে পুতনি, এখানে মশলা মাড়াই করা হয় বা মশলা তৈরি করা হয়, ছেঁচা ছেঁচা হয় আর কি, ছেঁচা যেটাকে বলে। তো এখানকার ভিউটা অনেক ভালো লাগছে। আর এইটা হচ্ছে জাতা, এখানে আসলে ডাউল বের করা হয়। আসলে ডাউলের যে ইটা কাজটা, সেটা ডাউলটা মূলত বের করা হয়। তো আমার কাছে অনেক ভাল লাগছে এখানকার গ্রামীণ ভিউটা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবং এই জায়গাটি কিন্তু বন্ধুগণ সিরাজগঞ্জের উল্লাপাড়ায় অবস্থিত, সিরাজগঞ্জের উল্লাপাড়ায়। আপনারা আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে ডিসক্রিপশনে দেখে নিতে পারেন, সেই সাথে আপনারা ইনবক্স বা কমেন্টসে করতে পারেন, আমি সেখানে আপনাদেরকে বিস্তারিত আরও জানিয়ে দেব। আমার কাছে অনেক ভালো লাগছে। এবং এই পার্কটি বা পিকনিক স্পট বা শুটিং স্পট যেটাই বলেন না কেন, এটা কিন্তু অনেক বিশাল, অনেক বিশাল একটি এরিয়া নিয়ে গঠিত। আমার কাছে অনেক ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ যদি আসতে চান আর যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।